আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির আজকে আপনাদের মাঝে এক রুমের একটি বাড়ির ডিজাইন নিয়ে আসলাম। তো আমরা কিভাবে অল্প টাকার ভিতরে এই বাড়ির ডিজাইন করতে পারি এবং এই বাড়িতে রুম, কিচেন রুম, টয়লেট এই মাপগুলো আমরা জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এখানে অনেক সময় অনেকে বলে যে আমরা কিভাবে অল্প জায়গার ভিতরে কম টাকার ভিতরে বাড়ি করব, তাদের জন্য আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো এখানে একটি রুম নেওয়া হয়েছে এবং সেই সাথে বিশাল বড় একটি kitchen room plus dining room এবং একটি টয়লেট, অর্থাৎ অল্প স্বল্প জায়গার ভিতরে আমরা এই বাড়িটি নির্মাণ করব। এই বাড়িটির জন্য আমাদের দরকার হবে এইদিকে আউট টু আউট 20 ফিট 3 ইঞ্চি এবং এইদিকে আউট টু আউট হচ্ছে 14 ফিট, আমরা 10 ইঞ্চি আমাদের জায়গা লাগবে। আমরা আউট টু আউট জায়গা নিলাম। এখন আমরা দেখব এই রুমগুলোর সাইজ কতটুকু এবং এরিয়া কতটুকু। এখানে টোটাল এরিয়া আমরা যদি এরিয়া নেই তাহলে 300 স্কোয়ার ফিট। এই 300 স্কোয়ার ফিট জায়গার ভিতরে আমরা এই বাড়িটির ডিজাইন দেখব। আপনারা যারা মধ্যবিত্ত থেকে নিচে যারা আছেন তারা কিন্তু এই বাড়িটি করতে পারবেন। যাদের অল্প জায়গা এবং অল্প পুঁজি আছে তারা করতে পারবেন। এখন কত টাকা হলে হবে আমরা এই জিনিসটাও জানবো অবশ্যই। তো এখানে যে বেডরুম, আমরা বেডরুমের সাইজগুলো আগে দিয়ে নেব। এই বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই হচ্ছে 12 ফিট, অর্থাৎ এখান থেকে আমাদের এই অংশটা হচ্ছে 12 ফিট এবং এখান থেকে এই অংশটা হচ্ছে 12 ফিট, অর্থাৎ এটার ভিতরের মাপ। আর যদি বাইরে মাপ তাহলে কিন্তু 5 ইঞ্চি 5 ইঞ্চি ওয়াল যোগ হবে। আবার যদি আপনারা এই গাঁথনিটা 10 ইঞ্চি দেন তাহলে 10 ইঞ্চি যোগ হবে। এখন আমরা আসবো যে এখানে টয়লেট, আমাদের এটা হচ্ছে টয়লেট। যেহেতু এখানে এক রুমের বাড়ি সেহেতু এখানে কিন্তু অ্যাটাচ টয়লেট দেখানো হয়েছে, অর্থাৎ একটা রুমের জন্যই ব্যবহার করা হবে, এই কারণে এটা অ্যাটাচ টয়লেট দেখা হয়েছে। এই অ্যাটাচ টয়লেটের মাপ কতটুকু, আমরা এখান থেকে ভিতরে পাঁচটা নেব 7 ফিট এবং এই পাঁচটা নেব 4 ফিট। তবে আপনারা আপনাদের সুবিধা মতো এটা আরও একটু বেশি নিতে পারেন। যদি আপনারা মনে করেন যে আমি এক বাথরুমেই লো কমোড এবং হাই কমোড বসাবো, সেই ক্ষেত্রে আপনারা 5 ফিট থেকে 5.5 ফিট নেবেন, তাহলে আপনারা দুইটা বসাতে পারবেন। তো এখন আমরা দেখব আমাদের এই অংশটা কি আছে। এটা আমাদের কিচেন রুম। আমরা এখানে সেলফ দেব, এখানে গ্যাসের চুলা যাই, সিঙ্ক টিং এগুলো থাকবে। এখন আমরা এটা কি করব, আমরা এটা হচ্ছে ডাইনিং, ডাইনিং কাম আমরা ব্যবহার করব কিচেন।
কিচেন। তাহলে আমরা এই অংশটাতে, যেহেতু এই অংশটা বড়, কতটুকু বড় মাপটা আমি এখনই দেব। তো এখান থেকে এই অংশটা আমাদের 7 ফিট এবং এখান থেকে এই অংশটা আমাদের 10 ফিট। তাহলে 7 ফিট বাই 10 ফিট ভিতরের এটা হচ্ছে এরিয়া। আমরা এখানে 70 স্কোয়ার ফিট জায়গার ভিতরে এই ডাইনিং এবং কিচেন রুম একসাথে করব। এখানে আমরা ডাইনিং টেবিল বসাবো এবং এখানে চুলা বসাবো। তো যাই হোক, এইভাবে আমরা সাজিয়ে নেব। এখন আমরা আসি এই অংশটা, এই অংশটা আমাদের কি, এই অংশটা হচ্ছে আমাদের বারান্দা। আমরা এখানে বারান্দাটা কতটুকু নেব এটা দেখাবো। যদি আপনাদের জায়গা বেশি থাকে আপনারা বেশি করতে পারেন। আবার যদি মনে করেন যে আমার এই 12 ফিট রুম আমি 11 ফিট দেবো, তাহলে এদিকে 1 ফিট আপনারা পাবেন, বেশি পাবেন। এখন কতটুকু দেব আমরা এই বারান্দাটা, এই উইথ বারান্দা উইথ আমরা 2 ফিট রাখবো। তাহলে এখান থেকে আমরা 2 ফিট রাখবো। এখন হচ্ছে আপনাদের যে সামনের দিকে সিঁড়িটা রয়েছে, আপনারা জায়গা মতো বা যতটুকু উঁচু হবে সেই হিসাবে আপনারা হিসাব করবেন। এখানে রাইস দিবেন আপনারা 6 ইঞ্চি এবং ট্রেড বা চওড়া দিবেন সেটা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি আপনারা দিতে পারেন, আপনাদের জায়গা অনুযায়ী এবং হাইটের উপরে নির্ভর করবে। এখন আমরা আসবো খরচের বিষয়ে। আমরা খরচ কত টাকা হলে এই বাড়িটি নির্মাণ করা যাবে। যেহেতু আমি আগে বলেছি যে আমাদের যে আজকের ভিডিও সেটা হচ্ছে অল্প টাকা কিভাবে এই বাড়িটি করা যায় এবং যারা অল্প আয়ের লোক আছেন তারাও যেভাবে করতে পারবেন আমরা সেভাবে আজকে হিসাবটা দিব। যদি আপনারা টিন শেড বাড়ি করেন, অনেকেই কিন্তু টিন শেড করেন, অনেকেই টিন শেড বাড়ি করে। তো যারা টিন শেড বাড়ি করবেন তাদের জন্য এই বিল্ডিংটির খরচ হবে 3,20,000 থেকে 3,50,000 টাকা পর্যন্ত। তাহলে আপনারা যারা টিন শেড বাড়ি করবেন, আবার বলি যারা টিন শেড বাড়ি করবেন তাদের জন্য 3,20,000 থেকে 3,50,000 টাকার ভিতরে এই বাড়িটি ফুল কমপ্লিট হয়ে যাবে, থাকার মতো পরিবেশ তৈরি হবে। এখন আমরা অনেকেই আছে যে আমরা এটা একতলা ফাউন্ডেশন দেব, অর্থাৎ ছাদ দিয়ে যদি করি তাহলে আমাদের কত টাকা খরচ হবে। তাহলে আমরা লিখতে পারি ওয়ান স্টোরেজ, আমরা একতলা বাড়ির জন্য এই বিল্ডিংটিতে খরচ পড়বে প্রায় 5 লক্ষ টাকা প্লাস মাইনাস, অর্থাৎ একটু কম বেশি হতে পারে জায়গা অনুযায়ী এবং সময়ের ব্যবধানে একটু কম বেশি হতে পারে। যেহেতু আমার এই ভিডিওগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখেন, বাংলাদেশে বা বিদেশে বা পার্শ্ববর্তী দেশগুলো থেকে দেখেন, তো আপনারা সেই হিসাবে আপনারা মিলিয়ে নেবেন। তবে আমি যেটা হিসাব দেব এর হয়তো আশেপাশে হবে, কেননা আমরা যখন হিসাবটা দেই তখন কিন্তু এটা আনুমানিক হিসাব দেই। অর্থাৎ এই যে দেখেন এখানে দিছি আমি 3,20,000 থেকে 3,50,000, এর ভিতরে কিন্তু হয়ে যাবে। অনেক অনেক সময় দেখা যাবে যে আপনাদের পছন্দ আরো ভালো জিনিস, যেমন এখানে আমি বললাম যে আপনারা যদি এখানে লো কমোড, হাই কমোড দুইটা ব্যবহার করেন তাহলে কিন্তু খরচটা একটু বেড়ে যাবে। আবার যদি মনে করেন যে আমি সামান্য 400-500 টাকা দিয়ে একটা লো কমোড বা যেটা প্যান বলি আমরা, এই প্যান বসাবেন, তাহলে খরচ কমে যাবে। তো এই হচ্ছে বিষয়। তো এইগুলো বিষয়ের উপর কিন্তু নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে আমরা চুনকাম দিয়ে বাড়িটাতে থাকতে পারবো, আবার দেখা যায় সেখানে লাক্সারি পেন্ট লাগলে খরচটা বেড়ে যাবে। এই বিভিন্ন বিষয় থাকে, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে, কেননা থাকার পরিবেশ হলেই কিন্তু থাকা যায়। আবার দেখা যায় যে আপনার লাক্সারিজ জীবনযাপন করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার খরচটা একটু বেড়ে যাবে। তো যাই হোক, আজকে আমি ভিডিও শেষ করব। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং আপনাদের বন্ধুবান্ধব থেকে আত্মীয় স্বজন যারা বাড়ি সম্বন্ধে বা ডিজাইন সম্বন্ধে জানতে চায় এবং এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করতে চায়, তাদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।